এই সুন্দরী আসবে আসবে গেছে, ওই দেখো নেমে গেছে। দিনের শেষ ভ্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল সাড়ে চারটে, আর এদিকের ওয়েদারটা কালো কালো হয়ে আছে, সূর্য মামাকে তো দেখাই যাচ্ছে না। আর আমার সবকটা পায়রা দেখো আমার খাঁচার সামনেই আছে, মগরা আর মগরার জোড় এক জায়গায় আছে। কি ব্যাপার রে, দুজন এক জায়গায় কি করিস? মগরার জোড়কে দেখো কেমন লাগছে, কি সুন্দর লাগছে দেখতে। আর মগরাকে কেমন লাগছে গাইস তোমরা সেইটা দেখো। এই দেখো শুধু মগরার সৌন্দর্যটা দেখো, সালমান খানকে হেভি লাগে দেখতে, এর জন্যই তো ওর নামটা দিয়েছি সালমান খান। বাদ বাকি আমার বালা এইখানেই আছে, বালার কালিন্দি এইখানে আছে, তারপরে কালিয়া এইখানে আছে, কোনো সমস্যা নেই। আমাদের সুলতানও ওইখানে আছে, ওই দেখো সুলতান বসে আছে রেলিংয়ের উপরে, দেখেছো? আর এইখানে বালার বউ বসে আছে, বালার বউ খুব তাড়াতাড়ি গাইস ডিম দিয়ে দেবে। বালার বউ লেজটা নিচে হয়ে গেছে, তোমরা দেখে হয়তো বুঝতে পারছো। ওই দেখো বালার বউ কী শেপে বসে আছে সেইটা দেখো গাইস তোমরা, দেখেছো পুরো লেজ নিচে করে বসে আছে। বালার বউ খুব তাড়াতাড়ি ডিম দিতে চলে আসে গাইস, শুধু সময়ের অপেক্ষা। তো এখন চলো আমরা ভেতর থেকে ঘুরে আসি, তার আগে আমরা দেখা করবো এক বিশেষ লোকের সাথে। এই দেখো আমাদের চুচু, তো চুচুর এখন অনেকটা দুঃখ, এত এত দুঃখের জন্য তুই আমার কামড় দিচ্ছিস? দেখো ও দুঃখের জন্য আমাকে কি জোরে কামড় দিচ্ছে চুচু। দাঁড়াও গাইস, চুচুর সাথে একটু একই মারি তারপরে যাই, ঠিক আছে? মার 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 নেই মারেগা চুচু। আমি যদি মুখ দিই চুচু আমাকে কিচ্ছু বলে না, মাথায় কুড়ুকুড়ু করে কুড়ুকুড়ু করে, বেশি জোরে প্রেশার দেয় না, কিন্তু হাত দিলে আমার হাতে দাগ বানিয়ে দেয় শয়তান। ওই দেখো ওই দেখো কি জোরে জোরে কামড় দিচ্ছে, তোমরা সেইটা দেখো গাইস। তো ঠিক আছে, চুচুর সাথে অনেকটা আর কি মারা হয়ে গেছে, এখন চলো আমরা ভেতরে চলো, তারপরে সব কটাকে খেতে দিতে হবে, সব কটা খাওয়ার জন্য পাগল হচ্ছে। আর আজকে আমি টোটালি পুরো খাঁচাটা যেহেতু পরিষ্কার করেছিলাম, তো এখনও বেশ ভালোই পরিষ্কার আছে, কোনো সমস্যা নেই। আর গাইস তোমাদের আমি বলে দিই চুন দেওয়ার ফায়দাটা আমার কি হয়েছে। এই দেখো চুন দেওয়ার ফলে এইখানে আমি বেশি চুন পড়েছিল আর এই সাইডটায় কম চুন পড়েছিল, ঠিক আছে? তো যেখানে দেখো বেশি চুন পড়েছিল সেইখানে অনেকটা নোংরা কম আছে, নিচে নোংরা লেগে থাকার ভাবটাও কম আছে। আর এই সাইডটা দেখেছো নোংরা অনেকটা লেগে আছে। তো এটাই ডিফারেন্স। পুরো যদি আমি চুন দিয়ে পুরো কভার করে দিই, এই সাইড দিয়ে দেয়াল ফেয়াল দিয়েও দিয়ে দিই, তাহলে খুবই সুন্দর হবে, প্লাস ঘরে অনেকটা রগমুক্ত হয়ে যাবে আর অনেকটা রক ফক কম হবে গাইস। তো এই জিনিসটা আমার করতে হবে। আমাদের মাদিটা বসে আছে ম্যাড্রাস, এই দেখো ম্যাড্রাস মাদিটার তো অনেক সমস্যা, তো তোমাকে আর একটু চেক করতে হবে, দেখি তোমার পেটে ডিম ফিম আছে নাকি। হ্যাঁ তুমি তো আবার লোক ভালো না, তোমরা আবার মিটিং করো, ঠিক আছে গাইজ? এর পেটে ডিম আছে, আমি কালকেও তোমাদের বলেছি, আজকেও বলছি, এর পেটে ডিম আছে, এ যখন তখন ডিম পেড়ে দেবে, ঠিক আছে, সমস্যা নেই, ডিম পেড়ে দিক, আমি ডিমটা চেঞ্জ করে দেবো। দেখি আমার বাড়ি তো ডিম ফিম নেই, আমি দেখি বিবেকের বাড়ি পাই নাকি, সেখানে চেঞ্জ করে দেবো। তো তোমাদের দেখিয়ে দিই আমার সুলতানের বাচ্চা, এই দেখো সুলতান আর সুলতানের জোড়ের বাচ্চা খুবই সুন্দর হয়েছে, কিন্তু কী কালার হবে সেটা এখনও আমি বুঝতে পারছি না। এক ডানায় একটা লোম লেগে আছে, লোমটা সরিয়ে দিই।
লোমটা সরিয়ে দিতে হবে গাইজ, লোমটা চিপকে গেছে, এই তো সরিয়ে দিয়েছি। এই লোমটা পুরো চিপকে গেছিলো সুলতানের বাচ্চার সাথে। তো বেশ ভালো কথা, সমস্যা নেই, থাকো। আর গাইজ এইখানে আমি একটা কাপড় দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ কাপড়টা সম্পূর্ণরূপে ভিজে গেছে। আমি কাপড়টা পুরো এক্সচেঞ্জ করে দেবো, এই কাপড়টা সরিয়ে আমি অন্য একটা কাপড় দিয়ে দেবো। আর বাচ্চাটার কন্ডিশনটা আমি তোমাদের বলে দিই, বাচ্চাটার কন্ডিশনটা আপাতত আমি ঠিকই দেখছি, কোনো সমস্যা আমি আপাতত দেখছি না, পেটের সম্পূর্ণ খাবার আছে। এখন দেখা যাক বাচ্চাটার কি হয়। বাচ্চাটার খোপটা টোটালি গাইজ পরিষ্কার করা যাচ্ছে না, কারণ হচ্ছে এই পরিষ্কার করতে গেলে না কাঠ ওইখান দিয়ে আবার ফুটো হয়ে যেতে পারে। ওইখানে টোটালি কেমন যেন জল জল পটি করেছে, আর তার ফলে এই সমস্যা। পিছনে যেহেতু প্লাই, আমাদের সমস্যা হচ্ছে, অনেকটাই সমস্যা হচ্ছে। তো দেখা যাক, এই খোপটা আমি যথেষ্ট পরিষ্কার যতটা আমি পারবো ততটা আমি পরিষ্কার করে দেবো। তো আপাতত থাকুক এরা এইখানে। এইখানে দেখো আমাদের চুচু ঘরে চলে এসেছে। তো চুচু কেন ঘরে এসেছে? আমার সাথে আবার দেখা করবে, তার জন্য ঘরে চলে এসেছে। শয়তান আছে, ওই দেখো, ওই দেখো, দেখো এখন কিন্তু কামড়াবে না, দেখো এখনও কি করবে, এখন শুধু ডাকবে। দেখো দেখো, ও বলতে চাইছে আমার জোড়কে আমার কাছে এনে দাও, কিন্তু সম্ভব না চুচু, তোমার জোড়ের একটু শরীর খারাপ, ওইটা ঠিক হয়ে যাক তারপরে, নাহলে তোমারও শরীর খারাপ হয়ে যাবে। আর তোমার শরীর খারাপ হলে কীভাবে হবে না চুচু, তোমার শরীর খারাপ হতেই দেওয়া যাবে না, থাকো তুমি ঘরের ভেতরে আপাতত। এই দেখো গাইজ আমাদের চটিলাল, চটিলাল আপাতত বাচ্চা নিয়ে বসে আছে, আর বাচ্চাগুলো আস্তে আস্তে ওর মায়ের উপর নিচে থেকে বেরিয়ে যাচ্ছে। যেহেতু দিন যাচ্ছে আর বাচ্চাগুলো বড় হচ্ছে, তো বেরোনোর তোর কথাই আছে গাইজ। তো থাকুক, সমস্যা নেই, ওদের আমরা বেশি ডিস্টার্ব করবো না। তো এখন চলো আমরা আমাদের কালিয়া আর কালিন্দির বাচ্চার কাছ থেকে ঘুরে আসি। দেখো দুটো বাচ্চাই আমার দিকে মুখ ঘুরিয়ে না, আমার দিকে পাছা ঘুরিয়ে দাঁড়িয়ে আছে। ওই দেখো, দেখেছো দুটো বাচ্চারই এখন বোঝা যাচ্ছে কি কীরকম কালার হতে পারে। দুটো বাচ্চা কালো হবে, একদম ফুল ফ্রেশ কালো, এতে কোনো সন্দেহ নেই গাইস। তো হয়ে যাক, সমস্যা নেই। তো এইবার তোমাদের দেখিয়ে দিই আমাদের বাড়ি যে বাচ্চাটা বড় হয়ে গেছে সেইটা, আমাদের বালার বাচ্চাটা। এই ওই দেখো এরকম এরকম করে, ঠিক আছে। তো ওইটা করার কি দরকার? হ্যাঁ, তো বাবার মতো হতে চাও? ওই দেখো অ্যাকশনটা দেখো, অ্যাকশনটা দেখো তোমরা, তোমরা জাস্ট ওই দেখো বাড়িটা দিল কেমন দেখলে সেটা। তো গাইস থাকুক আপাতত, বালার ছেলেকে আমরা ডিস্টার্ব করবো না এখন, বালার ছেলে থাকুক। এইখানে আমাদের চটিলালের খোপে চলে এসছে দেশি চটিলালকে খাওয়াতে। তো যেহেতু খাওয়াতে এসছে না, আমাদের দেখে ভয় পাচ্ছে, এর জন্য আমরা বেশি কাছে যাবো না, পাড়া ফাড়া দিতে পারে, উল্টো পাল্টা সমস্যা হতে পারে। তো থাকুক ওরা ওদের মতন। তো আমি তোমাদের এইবার দেখিয়ে দিই যে এই খোপে নতুন বাচ্চা ফুটেছে। তো দেখাও একটু লালশিরা বাচ্চা। তো আজকে সকালেই এই খোপের বাচ্চাগুলো ফুটেছে গাইস, তো বেশ ভালোই হয়েছে যেহেতু দুটো বাচ্চা একসাথে ফুটেছে। তো এখন থাকুক লালশিরা, সমস্যা নেই। তো এখন সবাইকে গাইস খেতে দিতে হবে, যেহেতু সবার না খিদে লেগে গেছে, সবাই অনেকক্ষণ আগে খেয়েছে, লাস্ট মনে হয় খেয়েছে ওই আড়াইটে নাগাদ মনে হয় খেয়েছে গাইস। তো বেশি লেট না করে চলো সব কটাকে বাইরে গিয়ে খেতে দিয়ে দিই।
আয়। তো আমি আসার আগে সবকটা দেখে খাওয়ার জন্য রেডি। বা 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 খুব সুন্দর। তো এদের এখন খেতে দিয়ে একবারে ঘরে ঢুকিয়ে ফেলবো, আর জলটা এখানে দেবো না। কেন খেলে লালশিরা, লালশিরার ডানায় কোনো সমস্যা হয়েছে? আওয়াজটা আলাদা পেলাম। আয় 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 আয়। এই তো আগে আমার সবার প্রথমে কাজটা হচ্ছে এর পায়ের রিংটা খুলে দিই। যে রিংটার জন্য প্রচুর সমস্যা হচ্ছে, ও হাঁটতে পারছে না, হাঁটতে গিয়ে শুধু পা এরকম ঝাঁকাচ্ছে। তো ব্যাস থাকুক, খুলে দিলাম, আমাদের আওয়াজের দরকার নেই। তো এখন এর ডানাটা চেক করতে হবে। ডানাটা আমি দেখলাম যে ওড়ার সময় একটু সমস্যা করলো। ওহো, এই যে নতুন ডানা গজাচ্ছে, পরপর দুটো পর গজাচ্ছে, দুটো পর তুলে দিয়েছিল ওই যার কাছে বিক্রি করেছিলাম, হ্যাঁ হ্যাঁ সেই তুলে দিয়েছিল আমার মনে হয়। এই সাইডেও দুটো দুটো করে পর গজাচ্ছে, ওই সাইডেও দুটো দুটো করে পর গজাচ্ছে। বেশ ভালো কথা, সমস্যা নেই। তো এখন আপাতত এদের আর কথা দিই। হ্যাঁ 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 হ্যাঁ। এই যে ব্রিডিং পেয়ারদের বেশি খেতে দিতে দিতে এইগুলোর এরকম সমস্যা হচ্ছে। এই যে এতটা ওয়েট নিয়ে এ তো উঠতে পারবে না, একে আগে ডাইটিং করাতে হবে। দেখো বাচ্চাটা খুব সুন্দর হয়েছে। সিঙ্গেল যেই কটা বাচ্চা ওঠে সেই কটা বাচ্চা হেভি হয়, খুব সুন্দর হয় গাইস। আগে সিঙ্গেল উঠেছিল কে আছে সুলতান, সুলতানও সেই লেভেলের হয়েছে। সুলতানের জোড়ও, সুলতানের জোর যদি বেঁচে থাকতো না সুলতানকে পেছনে ফেলে দিত, এত ভালো হয়েছিল। বাট সুলতানের জোরকে বাঁচাতে পারিনি। আর হচ্ছে আমাদের ওই কি যেন চীনাটা আর লাল শিরার বাচ্চা হয়েছিল দুটো, দুটোর ভেতর তো একটাকেও বাঁচাতে পারলাম না। ফিমেলটা মারা গেল আমার বাড়িতে, আর মেলটা বিবেক নিয়ে গেল, বিবেকের বাড়ি থেকে দুদিন পরে মারা গেছিল। তো ভালোগুলোই বাঁচে না, আগে মরে যায় সবার ক্ষেত্রে, পায়রা মানুষ একই। আয় আয় আয়। তো এইবার সবার দুবার খেতে দিয়ে দিয়েছি, দুবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এইবার সবকটাকে একটানে ঘরে ঢুকিয়ে ফেলবো, নাহলে ওয়েদারটা কালো কালো হয়ে যাচ্ছে, কুয়াশা কুয়াশা পড়লে আবার সমস্যা হবে, ঠান্ডা ফান্ডা লাগতে পারে। কি দরকার রিস্ক নিয়ে ঘরে ঢুকিয়ে ফেলি, আবার বৃষ্টিও আসতে পারে। আয় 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 রে। তো সবাই উঠে গেল, ওই দুটো উঠছে না। ওই দুটো কি খাচ্ছিস তোরা বাইরে? আয় ভেতরে আয় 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 আয়।
আয় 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 আয়। এ এত শয়তান এই ম্যাড্রাসটা, এটা যদি আমি বেশি জোর করি না, এ চালের উপর চলে যাবে ডাইরেক্ট। তো একে আমার ওঠাতে হবে সাবধানে। ওই দেখো, দেখেছো দেখেছো শয়তান কি শয়তান, ওই দেখো, এইবার ফাইনালি গেছে। তো সবকটাকে ওঠানো কম। তো বন্ধুরা সবকটাকে ঘরে ঢোকানো কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু বাকি আছে জলটা দিতে। জলটা আমরা দিয়ে দেবো, সমস্যা নেই। তো চলো ভেতরে চলো, দেখি সবকটা আছে কি না আছে। হ্যাঁ গাইস সবকটাই আছে, সমস্যা নেই, সবকটাই চলে এসছে। দেখো কেমন লাগছে আমার সৈন্যগণগুলো সবকটা এক জায়গায় দাঁড়িয়ে আছে এখন, ঠিক আছে। আর কিছু কিছু চলেও গেছে উপরে, সমস্যা নেই। তবে এইখান তো এইখানের দৃশ্যটাও বেশ ভালোই লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আমার কোন পায়রাটা তোমাদের সবথেকে বেস্ট লাগে সেটাও আমাকে কমেন্ট করে জানিও। তো চলো এখন বাইরে চলো, দেখি আমাদের সুন্দরী মহারানী কি করছে। এদেরও তো ঢাকতে হবে, এদের টোটালি ঢেকে দিতে হবে, না হলে আবার এদের গায়ে আবার বৃষ্টি ফিষ্টি লাগতে পারে গাইজ। এ দেখো আমাদের সানি জল ফেলেছে, নিচে পুরো জল ফেলেছে, ওই যে খাবারের জল। তো থাকুক, সমস্যা নেই। তো সুন্দরীকে আমি দিয়েছিলাম খেতে, ওই দেখো এখনও সেই ঘাস রয়েছে, সমস্যা নেই। ও ভেতর থেকে বেছে বেছে দুব্য যেগুলো হয় সেগুলো খেয়ে ফেলেছে। তো এখন আমি সুন্দরীকে একটু ছেড়ে দেবো গাইজ, যেহেতু পায়রা আমাদের ওঠানো কমপ্লিট হয়ে গেছে, তো আমি আমরা এখন সুন্দরীকে ছাড়তেই পারি, আমাদের কোনো সমস্যা নেই, প্লাস আমাদের কোনো আপত্তিও নেই। আসো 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 সুন্দরী, চলে আসো আসো। এই যে এই যে আমরা পাতা, আমরা পাতা ভালো খাও তুমি। আসো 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 সুন্দরী, এই সুন্দরী আসবে আসবে গেছে, ওই দেখো নেমে গেছে। তো নেমে ও একটু এখন ঘুরে বেড়া কর ইচ্ছা মতন, ওর যেখানে যেতে ইচ্ছা করবে। ওই দেখো ওর আমড়ার পাতা খেতে ইচ্ছা করছে, ঠিক আছে। তো আমড়ার পাতা খাচ্ছে, ওই দেখো বেশ সুন্দরভাবে খায় গাইজ। ওর বুদ্ধি আছে, ও এইখানে গিয়ে উকি মেরে দেখে, তাও নিচে লাফ দেওয়ার কথা কোনো সময় ওর মাথায় আসে না। ওর বুদ্ধি, ট্যালেন্টেড মানুষ। কিন্তু এখন যদি রক্সি আসে তাহলে ওর হাওয়া বেরিয়ে যাবে, ওর পুরো সর্বনাশ হয়ে যাবে। তো সেই জিনিসটার দিকে আমি ধ্যান রাখবো যাতে রক্সি না আসে। সেই বুদ্ধিটা তো আমার আসে, কোনো সমস্যা নেই। গেটটা আমি বন্ধ করে এসেছি টোটালি। তো এখন আপাতত ও একটু ঘুরে বেড়াক গাইস। তো আমাদের ভ্লগটা টোটালি শেষ করতে হবে। এদিকে বন্ধুরা এখন যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো তারা তারা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার দেখা হবে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।